আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দেবো। আর হচ্ছে যে আমাদের ভার্চুয়াল শপের সবচেয়ে ট্রেন্ডিং একটা ডিজাইন হবে, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি এই বরকাগুলো। সাধারণত এটা গরমে কিন্তু অনেক কমফোর্টেবল একটা বরকা হবে, আর ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের হবে। এটা প্লেন বরকা হবে। আর এটার প্রাইসটা আগে বলে দিচ্ছি, এটা এক পিস নিলে 750 টাকা, দুই পিস নিলে 1400 টাকায় পেয়ে যাবেন। এটা যে স্লিভসটা আছে স্লিভসটা অনেক সুন্দর হবে, দেখেন একটু লুজ স্লিভসের মধ্যে যারা চাচ্ছিলেন, এটার কালারটা অনেক সুন্দর হবে, একটু পেস্ট টাইপের কালারের মধ্যে হবে। এই কালারটা অনেক সুন্দর হবে। প্রিন্টটা যারা এই টাইপের প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন, বিশেষ করে ফেব্রিক্স কোয়ালিটি, প্রতিটারই ফেব্রিক্স কোয়ালিটি 100% অনেক ভালো মানের হবে। আর ফেব্রিক্সটা বলে দিচ্ছি, সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, অনেক সফট ফেব্রিক্স হবে। আর বিশেষ করে এই গরমে কিন্তু অনেক কমফোর্টেবল ফেব্রিক্সটা হবে, পরলেই কিন্তু খুব ভালো লাগবে। রেগুলার ইউজের জন্য অথবা বাচ্চা কাচ্চা স্কুল থেকে আনার জন্য অথবা বাজারে যাওয়ার জন্য, বাসার বাইরে বাইরে হওয়ার জন্য কিন্তু বিশেষ করে এই টাইপের বরকাগুলো অনেক আপুরা বেশি পছন্দ করে থাকে, তাদের জন্য এটা বিস্কিট কালারের মধ্যে হবে। যারা বড় ফুলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এটা। এটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটার ফেব্রিক্স কোয়ালিটি 100% অনেক ভালো মানের হবে। দুই সাইডে ফিতে দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। আর লং সাইজ 52, 54, 56, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি। 48 বডি সাইজ হবে, আর লং সাইজ হবে 52 থেকে শুরু, 52, 54, 56 তিনটা সাইজ হবে। আর ঘেরটাও কিন্তু দেখেন, ঘেরটা অনেক বড় হবে, এক সাইডের বরকা ঘের অনেক বড়। 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এক পিস নিলে 750 টাকা, দুই পিস নিলে 1400 টাকা। আর প্রতিটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর হবে। যারা একটু ছোটো টাইপের প্রিন্ট চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই কালারটা পেয়ে যাবেন কফি কালারের মধ্যে হবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর বলে দিচ্ছি বডি সাইজ কিন্তু 48 হবে। আর অনেক হেলদি আপুরাও কিন্তু আমাদের বরকাগুলো পরে থাকে, যারা স্লিম বডির আছেন তারাও কিন্তু পরতে পারবেন, খুবই ভালো মানের হবে। আর বিশেষ করে এই সিম্পল বরকাগুলো কিন্তু আমরা ঘের অনেক বেশি দিছি। আর ঘেরটা একটু দেখাও তো শোল্ডার নিয়ে, ঘেরটা দেখেন, এত বড় ঘের এত কম দামে কখনো আপনারা পাবেন না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুই পিস নিলে মাত্র 1400 টাকা, এক পিস 750 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, 150 টাকা অগ্রিম দিতে হবে। আর এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর হচ্ছে, স্কাই ব্লু টাইপের কালারের মধ্যে হবে। যারা স্কাই ব্লু টাইপের কালার নিতে চাচ্ছেন তারাই কিন্তু এটা নিতে পারবেন, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর এবার হচ্ছে ছোটো প্রিন্টের মধ্যে একটু দেখিয়ে দেবো, এই কালারটাও অনেক সুন্দর হবে, এটা লেমন টাইপের কালার হবে। এই প্রিন্টটা দেখেন অনেক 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 সুন্দর হবে, অনেক সুন্দর হবে লেমন টাইপের কালারের মধ্যে যারা ছোটো প্রিন্ট। আর প্রতিটারই ফেব্রিক্স কোয়ালিটি, বিশেষ করে ফেব্রিক্স কোয়ালিটি, ফেব্রিক্স নিয়ে কেউ কখনো কমপ্লেন করতে পারবে না, কারণ অনেক ভালো মানের ফেব্রিক্স দিয়ে আমরা হচ্ছে যে বরকাগুলো মেক করে থাকি। এবার যেটা দেখে দেবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে, সি গ্রিন কালার। আর এগুলোর মধ্যে কি 50 হবে? হয়তো আমাদের বেশ কয়েকটা কালারের মধ্যে 50 সাইজ করা হয়েছে, তার মধ্যে মনে হয় এই সি গ্রিন কালারটা 50 সাইজ। যারা 50 সাইজের আপুর আছে তারা কিন্তু এটা নিতে পারবেন। আর এটাও অনেক সুন্দর হবে, আর অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটারও 50 দেওয়া যাবে, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা 50 সাইজের আপুর আছে তারাই কিন্তু নিতে পারবেন এটা। 50, 52, 54, 56, এটা চারটে সাইজ হবে। আর ফার্স্ট টাইমে যেগুলো দেখিয়েছিলাম সেটা তিনটা সাইজ, এগুলোর হচ্ছে চারটে সাইজ হবে। এটা হচ্ছে যে ইয়েলো টোনের মধ্যে হবে, ইয়েলো প্রিন্টের মধ্যে। বিশেষ করে প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, প্রতিটারই প্রিন্ট অনেক সুন্দর। দেখলেই হচ্ছে অনেক আপুরা আছে যে এক ডজন দুই ডজন করে নেয়, এক পিস দুই পিস করে হচ্ছে যে ডজন নিতে নিতে ডজনের উপরে হয়ে যায়। কারণ এগুলো বোরখা হচ্ছে রেগুলার ইউজ করতে হয়, রেগুলার ইউজের জন্য খুবই ভালো মানের। আর এটা বলে দিই, এটা কিন্তু আরও একটু century plus fabrics, century plus, এটাও কিন্তু একটু পাতলা টাইপের হবে, খুবই ভালো, কিন্তু বডি ট্রান্সপারেন্ট না, পাতলা হবে কিন্তু বডি ট্রান্সপারেন্ট না, একটু খুবই ভালো মানের হবে, অনেক সুন্দর। হ্যাঁ, এটাও 50 সাইজে, 50, 52, 54, 56 হবে। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, এটাও লেমন কালারের মধ্যে হবে, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে হবে। যারা এই ধরনের প্রিন্ট পছন্দ করে থাকে তারাই কিন্তু এটা নিতে পারবেন। এই যে এরকম হবে, যখন প্রিন্টটা ক্লোজ থেকে দেখিয়ে দেবো তখন স্ক্রিনশট দেবেন। প্রাইস পড়বে মাত্র 750 টাকা, এক পিস নিলে 750 টাকা, দুই পিস নিলে 1400 টাকা। আর যারা বড় ফুলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন, প্রতিটাই কিন্তু অনেক সুন্দর হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, দুই পিস নিলে 1400 টাকা। ঢাকার মধ্যে হলে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে 150 টাকা। ঢাকার বাইরে হলেও ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে আগে। আর ফুল বরকার মূল্য ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু প্রিন্টটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক কালার মনে হচ্ছে, কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রায় অনেকগুলো কালার আছে, সবগুলোর কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ভিডিও স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা যারা হচ্ছে যে ইনবক্স করতে চাচ্ছেন তারা ইনবক্স করতে পারেন। খুবই সুন্দর। এটা হচ্ছে যে বটল গ্রিন কালারের মধ্যে কিন্তু প্রিন্টটা আছে, এটাও নিতে পারবেন। আর সেঞ্চুরি প্লাজের মধ্যে আরেকটা ফেব্রিক দেখি, এই আরেকটা প্রিন্ট দেখিয়ে দেবো। এটা প্রিন্টও কিন্তু অনেক সুন্দর হবে। এটা সেঞ্চুরি প্লাজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে লাক্স কালারের কন্ট্রাস্ট করে ডিজাইনটা করা হয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর এটারও 50 সাইজ আছে, 50 সাইজ দেওয়া যাবে। আর এটাও অনেক সুন্দর হবে, এরকম হবে প্রিন্টটা। আচ্ছা দেখাও, শুধু প্রিন্ট দেখাও। হ্যাঁ, এবার পিনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে। প্রতিটা ডিজাইন সেম হবে, পিনগুলো শুধু আলাদা আলাদা হবে। প্রতিটা 52, 54, 56 সাইজ হবে। এই যে এই টাইপের পিনগুলো হবে সব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা পিন হবে, এই পিনটাও কিন্তু অনেক সুন্দর, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। অনেকগুলো পিন দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে। আশা করি এখান থেকে হয়তো দুই চারটা পছন্দ হবে আপনাদের, প্রতিটা আপুরে পছন্দ হবে, আপনাদের পছন্দের মতো, আপনাদের পছন্দ হওয়ার মতো কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কিছু পিন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। তবে একের অধিক যত পিস নেন আপনি 10, 15, 20 পিস যাই নেন 700 টাকা পড়বে। আর যদি এক পিস নেন তাহলে 750 টাকা হবে। এটাও কিন্তু অনেক সুন্দর হবে। ওকে, এটা তো দেখিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার অ্যাড্রেসটা দেখিয়ে দিই। আমাদের যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসলে আমাদের সুবিধা হয়, কারণ আপনার স্ক্রিনশট দেখা মাত্র আমরা ওই ডিজাইনটা বের করে দিতে পারি অথবা ওই প্রিন্টটা দেখাইতে পারি। ভার্চুয়াল শপ ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু আরমা শপিং সেন্টার, লিফট 8 তলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।